যারা বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশ গড়তে সাহায্য করছেন।
দেশের কল্যাণে সর্বদা আছেন, তাদের সম্মান জানাতে।
আমি আসছি আগামী পয়লা ডিসেম্বর।
প্রবাসে বসবাসরত বাঙালি রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে আয়োজন করা হচ্ছে Real Heroes Award season three. দেশের উন্নয়নের কথা মোটামুটি সবাই বলে থাকে, কিন্তু এই উন্নয়নের পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে প্রবাসী বাঙালিদের। তারা বিদেশে কঠিন পরিশ্রম করে যে অর্থ দেশে পাঠান তাকেই বলা হয় রেমিটেন্স। আর দেশের অর্থনীতির চাকা চালিয়ে যাওয়ার অন্যতম শক্তি হল এই রেমিটেন্স। কিন্তু প্রবাসীদের এই অবদান প্রায় সময় লোকচক্ষুর আড়ালেই রয়ে যায়। রিয়েল হিরোস অ্যাওয়ার্ড নামের ইভেন্টটি অভিবাসী বাংলাদেশিদের এই অনবদ্য অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য আয়োজন করা হয়েছে। আগামী আট ডিসেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে বসবে এই অনুষ্ঠানের তৃতীয় সিজন এবং এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হল ঢালিউড কিং shakib khan. প্রবাসী বাঙালিদের আড়ালে থাকা কাজগুলো সামনে তুলে ধরতেই এই আয়োজন। ঢালিউড সুপারস্টার shakib khan ছাড়াও এই আয়োজনে থাকবেন জনপ্রিয় অভিনেত্রী prathona fardin dhighi, Bhabna, প্রিয়াঙ্কা জামান, মিম চৌধুরী, সঙ্গীতশিল্পী পুলক অধিকারী, কাজল আরিফ এবং আসিয়া ইসলাম দোলা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। shakib khan বলেন, বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে যারা দেশ গড়ছেন এবং দেশের মানুষের কল্যাণে কাজ করছেন তাদের সম্মানিত করতে আগামী আট ডিসেম্বর তিনি যাচ্ছেন ইনসিয়া রেমিটেন্স ফেয়ার ও রিয়েল হিরো অ্যাওয়ার্ড সিজন থ্রিতে। এই আয়োজনে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উদ্বুদ্ধ করা হবে প্রবাসীদের। একই সঙ্গে সর্বোচ্চ রেমিটেন্স পাঠানো প্রবাসীদের হাতে তুলে দেওয়া হবে রিয়েল হিরোস অ্যাওয়ার্ড। তাছাড়া যারা বিভিন্ন খাতে অবদান রেখে দেশের অর্থনীতির চাকা গতিশীল রেখেছেন তাদেরকেও সম্মানিত করা হবে। আয়োজকরা বলেন, মালয়েশিয়ার রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে এই প্রথম এত বড় অনুষ্ঠান করছেন তারা। আশা করছেন এই উদ্যোগ সরকারকেও রেমিটেন্স ব্যবস্থাকে আরও সহজ এবং নিরাপদ করার জন্য উৎসাহিত করবে। যারা রেমিটেন্স পাঠিয়ে প্রমাণসহ রেজিস্ট্রেশন করবেন তারাই উক্ত অনুষ্ঠানে ফ্রি এন্ট্রি পাবেন। এটি রিয়েল হিরো অ্যাওয়ার্ডের তৃতীয় আসর। প্রথম ও দ্বিতীয় আসর সফলভাবে সম্পন্ন হয়েছিল দুবাইয়ে। এবারই প্রথম মালয়েশিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এটি। সুমনা মোস্তফা, probash khabor।